হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামাতে আবারও চলে আসছে একদম নতুন ডিজাইনের গর্জিয়াস বাটিক কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাটিক গজ কাপড়। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, এগুলো কি একদম নতুন আসছে, তাই না?
আপু এগুলো এই যে একটু আগে নামছে, এখন মনে হয় সিল খোলা হয় নাই, দেখেন একটু আগে নামাইছি।
একদমই নতুন আসছে,
এগুলো কালার আজকে সব নতুন আসছে, এখানে প্রায় পঁচিশটার মতো কালার আছে। আমি একটা একটা করে দেখাই, আপনারা দেখেন।
কালার আছে।
হ্যাঁ, আমি একটা একটা করে দেখাচ্ছি।
ভাইয়া এগুলো কিন্তু সবই দেখাবে আপনাদেরকে খুলে খুলে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বর্তমান সময়ে আসলে সব থেকে বেশি চলছে বাটিক গজ কাপড় এবং বাটিকের চাহিদা কিন্তু প্রচুর।
কালারগুলো সব বাছাই করা আপু, আমি নিজে কিনছি এগুলো। এই যে আমি একটা একটা করে,
দেখেন একদম বাছাইকৃত কালেকশন, রাজু ভাইয়ার নেওয়া বাছাইকৃত কালেকশন।
আমি যে একটা একটা করে আপনাকে এইভাবে রাখিয়েছি, আপনি দেখেন।
হ্যাঁ, এখানে একটা একটা করে দেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
এই যে সবগুলো কালারই আছে,
প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন যার যেটা ভালো লাগবে, কম দামে সেরা মানের কালেকশন, মাত্র একশো বিশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি একশো বিশ টাকা গজ আপু।
গজটা কিন্তু খুবই কম থাকছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
এগুলো আড়াই হাত বহর, এগুলো আড়াই হাত বহর ইন্ডিয়ান।
ফুল আড়াই হাত বহর থাকবে, দেখেন একদম ইন্ডিয়ান কালেকশন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখেন অনেক সুন্দর, এত এত সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। দেখেন অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই সবগুলো কিন্তু সেম দাম থাকছে, মাত্র একশো বিশ টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সবগুলো কালারই বাছাই করা, এগুলো আজকেই নামছে, সবগুলো নতুন আপু।
একদমই নতুন, দেখেন একদমই নতুন এগুলো আসছে, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। যা দেখছেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই কিন্তু সেম, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন হোম ডেলিভারি হবে, মাত্র একশো বিশ টাকা করে।
অনলি একশো বিশ।
আমাদের টুকরা না, এগুলো সব থান, আজকে নতুন ইনটেক আসছে।
সবই তো একদম নতুন আসছে,
এগুলো কেউ এক গজও দিতে পারবে না, আর কেউ আনতেও পারবে না। বাটিক বাটিকের ডিলার হয়ে গেছে আমাদের।
আনতেও পারবে না। হ্যাঁ, এখন
ওই যে পাশে দোকান আছে, একটু ক্যামেরাটা ওদিক করেন দেখেন, ওখানে বেচতেছে দেখেন, ওখানে অনেক কালার আছে, যারা নক করবেন তাদের কারো কালারটা সুবিধা হবে না।
হ্যাঁ, আমাদের আগের ভিডিও দেখলেও বুঝতে পারবেন এই কালারগুলো আজকে নতুন আসছে, এই কালারগুলো আজকে নতুন আসছে, অনেক সুন্দর।
হ্যাঁ।
সারা